আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে দশই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমি যে হাটটিতে অবস্থান করছি অবশ্যই এই হাটটির নাম বলবো। তার আগে বলতে চাই যে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর এই হাটের গরুগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং হচ্ছে যে খুবই সুন্দর সুন্দর গরু থাকে এই হাটের মধ্যে। তো আমরা এই যে বিটের গরুগুলো যেগুলো বিশেষ করে দেখাই, এরা কিন্তু একটু দাম বেশি চাই, তো অবশ্যই আপনারা দাম করে কিনে নিতে পারবেন। তো আমরা একটু ভিতর সাইডে যাব, যে আপনাদেরকে দামগুলো দেখানোর চেষ্টা করব। আর এই হাটটিতে কীভাবে আসবেন আমরা সেটাও এক নজরে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মূলত এই প্রত্যেকটাই গরু কিন্তু আজকে কোয়ালিটিফুল কোয়ালিটিফুল এই গরু আসছে এই হাটটির মধ্যে। তো আমরা যদি একটু আপনাদেরকে দামগুলো দেখাই এক নজরে। কি অবস্থা ভাই, ভালো ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কত দাম রাখছেন বড় ভাই এটা?
এটা দাম একশো পনেরো চাইছে,
পাটি কেমন দাম বলে?
বলে একশো ভাঙা নব্বই।
নব্বই। কেমন দামে বেচা কিনা করবেন ইচ্ছা আছে?
গরুরা বেচা কিনা আপনার লাখের লোক হবে পঁচানব্বই।
লাখের লগে ভাগে। আচ্ছা ঠিক আছে। তো দেখলেন লাখের লগে ভাগে বা পঁচানব্বই সামথিং এরকম কিছু, আরও কম রয়েছে। তো আমরা এক নজরে আপনাদেরকে এই হাটটি দেখাই দেবো। ভাই ভালো আছেন?
আচ্ছা,
দাম কেমন রাখছেন এটার?
এটার এক লাখ
এক লাখ। পাটি কেমন দাম বলে?
হয়েছে
কত?
নব্বই।
নব্বই। বয়স তো হয় নাই না? পালার পালার জন্য এটা না মাংসের?
এলা পুষা।
ও পালার মানে পোষার আর কি, ঠিক আছে। তো দেখছেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক নজরে একটু দামগুলা, যে গরুগুলো আপনারা কেমন দামে কিনতে পারবেন বা কেমন দামে বেচা কেনা হবে। তো প্রচুর পরিমাণে হাটের মধ্যে এত ধুলা, আর গরু দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু কোয়ালিটি ফুল। তো রাজশাহী সিটির হাটের পাটিরা এখানে এসে গরু কিনে তারপরে নিয়ে যায় আর কি বিক্রি করে। তো অবশ্যই আপনাদের এই হাটটিতে একবার হইলেও আসা দরকার বা এই হাটটিতে একবার হইলেও ভিজিট করা দরকার। দাম এরা চাইতেই পারে বেশি, কিন্তু আপনারা দেখে শুনে দাম করে কিনতে পারবেন। কারণ এরা যে দামটা বলে এর চাইতে সবসময় ভাববেন যে দশ পনেরো হাজার আরও কম আছে। তো দেখি আমরা একটু ভিতরে যাইয়া দেখি। তো সেই পরিমাণে আর কি ধুলা উঠছে। তো দেখেন আপনাদেরকে একটু ভিতরে নিয়ে চলে আসছে। তো এইসব জায়গাগুলো থেকে গরুগুলো কিনলে কি হবে যে কিছুটা হলেও কম দামে কিনতে পারবেন বা কিছুটা হলেও কম দামে গরুগুলোকে নিতে পারবেন আপনারা।
তো আমরা একটু ফাঁকা দিকে যাই, কারণ এখানে অনেক গ্যাঞ্জাম। দেখছেন প্রত্যেকটাই গরু কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল গরু আজকে এই হাটের মধ্যে নামছে। অবশ্যই আপনাদের এই হাটটিতে একবার হলেও আসা উচিত, গরুগুলো দেখা উচিত, আর দামি দরে পোষাইলে আপনাদের কেনা উচিত। আর বিশেষ কোনো প্রয়োজনে চাইলে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন অবশ্যই চাইলে আমাকে ইমোতে নক দিতে পারেন। আর আপনারা দেখেন যে আজকের গরুগুলো কিন্তু সবগুলোই কোয়ালিটিফুল, আর সবগুলোই কিন্তু মানে ঈদের জন্য পারফেক্ট একটা কালেকশন। যারা ঈদের জন্য গরুগুলো কিনতে চাচ্ছেন তাদের জন্য খুবই একটা ভালো এবং খুবই একটা ভালো বাজার। তো অবশ্যই আপনাদেরকে এই হাটটিতে আসতে হবে এই গরুগুলো কেনার জন্য। এই তত্তিপুর হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর দুইটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। এখানকার হাসিল খরচ ছয়শো টাকা। আর এখানে আসার জন্য প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে আপনাকে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে শিবগঞ্জ, সরি শিবগঞ্জ না আসলেও চলবে, আপনি ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ থেকেও এই হাটটিতে আসতে পারবেন। আর এই তত্তিপুর হাটটি এতটাই বিখ্যাত বা এতটাই জনপ্রিয় যে আপনি চাঁপাইনবাবগঞ্জ সদরে নেমে যদি বলেন তত্তিপুরের হাট, তো যে কেউ নিয়ে চলে আসবে অনায়াসে। তো আসলে আমরা আমাদের মতো করে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি, বা দেখতেও পাচ্ছেন যে গরুগুলো আসলেই সুন্দর। তা গরুগুলো কিন্তু কোয়ালিটিফুল গরু দেখছেন। ভাই লাল মালটার দাম কেমন রাখছেন আজকে?
হ্যাঁ,
লাল মালটার দাম কেমন রাখছেন আজকে?
দাম চাইছি একশো পঁয়তাল্লিশ,
বেচা কিনা
পঁয়ত্রিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ। বয়স তো হয়ে গেছে মনে হয় দুই দাঁত নাকি, মানে হয়ে যাওয়ার মধ্যেই।
বয়স হয়নি, এগুলার বয়স হয়ে যাওয়ার মধ্যে।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো দেখছেন এক নজরে আপনাদেরকে আমরা একটু টাচ দিয়ে দামগুলো জানিয়ে দিচ্ছি। ওরা যে দামটা বলছে এই দামের চেয়ে তো সবসময় ভাববেন যে পাঁচ দশ হাজার আরও কম রয়েছে। ওনাদের লাস্ট বলতে কোনো দাম নাই, কারণ এরা কিন্তু সব গ্রামগুলো থেকেই গরুগুলো কিনে নিয়ে আসে, তারপরে কিন্তু আয়সা এই বাজারগুলোতে বিক্রি করে। তো অবশ্যই আপনারা যদি চান যে আসলে এখানে হাটে না নিয়ে আপনারা গ্রামে গরুগুলো কিনবেন, এটাও করতে পারেন যে গ্রাম থেকে গরুগুলো কিনতে পারেন। তবে হ্যাঁ, কিছু কিছু গ্রামের মানুষ যেগুলো একদম কাছে কাছে গ্রামের মানুষ, সেগুলো কিন্তু হাট থেকে গরু কিনে নিয়ে যাচ্ছে। মানে আশেপাশে শহরের মানুষ যারা আর কি পালে তারা গরু কিনে নিয়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু সব গ্রামের কালেকশন। বিশেষ করে চর এলাকাতে বা নদীর ওপারে সবচাইতে ভালো ভালো গরুগুলো পাওয়া যায়, আর সবচাইতে ভালো ভালো কালেকশন বা সবচাইতে ভালো গরুগুলো তারাই আর কি বিক্রি করে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন বা আপনাদেরকে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি এক নজরে এই হাটটি। তো অবশ্যই যারা এই হাটটিতে আসতে চান আসতে পারেন। আর আজকে বাইরের পার্টি আসার কারণে অনেক কত দাম রাখছেন ভাই এটার?
ভাই এটা ভিডিও করবেন না? এটা পঁচাশি, হুম, সত্তর বাহাত্তর।
পঁচাশি। পার্টি কেমন বলে? সত্তর বাহাত্তর। কেমন দামে বেচি, কেমন দামে বেচবেন?
এটা ওজন একশো কেজি হবে।
তারপরে কেমন দামে বেচবেন?
এটা পঁচাত্তর হলে বেরিয়ে দেবো।
একশো কেজি পঁচাত্তর। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দেখলেন একশো কেজি ওজন হবে, পঁচাত্তর হলে বিক্রি করে দেবে উনি বললো আর কি। তো দেখলেন আমরা এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম গরুগুলা। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনারা পজিটিভলি নেবেন আর আমাদের এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন মানুষদের মাঝে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই গরু কিন্তু আর কি কোয়ালিটিফুল গরু। তো অবশ্যই আপনাদের এখানে আসা উচিত, গরুগুলো দেখা উচিত, ভালো লাগলে আপনাদের কেনা উচিত। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয় পিস আছে মুরব্বী?
এখানে আছে দশ পিস।
দশ পিস। আসলে তো একটা করে দাম দেখানো সম্ভব না, আর মুরব্বী কিন্তু একটু সমস্যা আছে মুরব্বীর, যে কারণে একটু দেখানো সম্ভব।
না,
এভারেজ দাম কেমন রাখছেন আজকে, মানে লট ধরেন?
লট পঁয়ত্রিশ হাজার করে হলে দিয়ে দেবো।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ।
ও ঠিক আছে। তো দেখলেন এই লট এক লাখ পঁয়ত্রিশ করে হলে দিয়ে দিবে। তো এই লটটার চাইতে এই লটটা অনেক ভালো, যে এরা আর কি বলছে যে এই লটটাকে এক লাখ চল্লিশ করে দিয়ে দিবে।
যদি আপনার আমার যদি গরুতে পাঁচ হাজার টাকা লাভ আছে।
তো তো দেখতে পেলেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই গরুগুলা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করছি আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন আর এই ভিডিওটিকে আরও ছড়িয়ে দেবেন পাবলিকের মাঝে, যেন এই হাটটিতে তারা আসে এবং হাটের আশেপাশে যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলোতে এসে যেন এর একটু হলেও উপ মানে উপকৃত হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।